বড়দিনের আনন্দে ডুবেছে শহর, উৎসব মুখর পার্ক স্ট্রিট, রাস্তায় ছুটির আমেজ। কিন্তু সেই ছুটির মেজাজ যেন ঢুকে পড়েছে রেটেক কিন্তু সেই ছুটির মেজাজ যেন ঢুকে পড়েছে শিয়ালদা মেন ও নর্থ শাখার লোকাল ট্রেনেও। এমনই অভিযোগ নিত্যযাত্রীদের। বড়দিনের দিনে বহু ট্রেন গড়ে আধ ঘন্টার বেশি লেট, কোথাও কোথাও এক ঘন্টা ছুঁয়েছে দেরি। সকালের অফিস টাইম থেকে দুপুর, প্রায় সারাদিন জুড়েই একই ছবি। মাঝপথে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা ট্রেন, তাও কখনো সিগন্যাল সমস্যার কথা বলে, কখনো আবার কোনো ঘোষণা ছাড়াই। ফলে কামরার ভিতরে বাড়ছে বিরক্তি, ক্ষোভ, উৎকণ্ঠা। এক যাত্রী ক্ষোভের সুরে জানান, আমাদের তো ছুটি নেই, কিন্তু ট্রেনটা দেখছি আজ নিজের মতো ছুটি নিয়ে নিয়েছে। ক্ষুদ্র ব্যবসায়ী ও নিত্যযাত্রীরা সবচেয়ে বেশি সমস্যায়। দেরির জেরে অফিস, ব্যবসা সবটাই ব্যাহত নিয়মিত। তাদের আক্ষেপ, ভাড়া বাড়াতে হলে বাড়ান, কিন্তু অন্তত সময়টা ঠিক রাখুন। লোকাল ট্রেন মানেই কি আর দেরি? প্রবীণ যাত্রীদের স্মৃতিতে এখনও জ্বলজ্বল করে পুরনো দিনের ভারতীয় রেল। তাদের কথায় একসময় ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম মানেই ছিল রেলওয়ের সময়নিষ্ঠা। এখন মনে হয় সব ক্ষেত্রেই ভেরি লেট। কেবল লোকাল নয়, দূরপাল্লার এক্সপ্রেসেও একই চিত্র। রেল কর্তৃপক্ষের বক্তব্য, যাত্রী চাপ বাড়ছে, ট্রেনের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে, তাই কোথাও কোথাও সময়সূচিতে সমস্যা হচ্ছে। যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। কিন্তু সেই ব্যাখ্যায় সন্তুষ্ট নন যাত্রীরা। তাদের অভিযোগ, এটা একদিনের সমস্যা নয়, বহুদিনের ধারাবাহিক অভ্যেস। ভারতীয় রেল কি আর সময়ের সঙ্গে পাল্লা দিতে পারছে না, নাকি সরকারি ব্যবস্থার সেই পুরনো উদাসীনতা ভর করেছে পরিষেবায়? বড়দিনের দিনে শহর যেমন উৎসবে মেতেছে, তেমনি লোকাল ট্রেনের কামরায় জমেছে দেরির ক্ষোভ, দীর্ঘশ্বাস। আর একটাই প্রশ্ন, কবে ফিরবে সময়নিষ্ঠ সেই পুরনো rail? High news network.